Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে যখন আপনার সামনে রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading. সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটা দেখে নেবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন, যদি কারোর উপর ক্রাশ থাকে তাহলে তার কথাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি, আর এখানে যারা সিঙ্গেল রয়েছেন তাদের কি হতে পারে সেটা আমি প্রথমে দেখে নেব। আপনার পার্টনারের কারেন্ট এনার্জিটা দেখে নেব। যারা সিঙ্গেল রয়েছেন ডিভাইন গাইড করবেন তাদের কি হতে পারে। Beautiful energy. যারা সিঙ্গেলরা এখানে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আপনার জন্য কিন্তু বিয়ের প্রপোজালই সরাসরি আসছে সেটাই দেখা যাচ্ছে। সোলমেট কানেকশান হবে। তার রাশির মধ্যে মেষ, সিংহ, ধনুরাশি থাকতে পারে, বার্থ ডেটের মধ্যে 4 থাকতে পারে, 13 থাকতে পারে, 22 থাকতে পারে। February month, March month, October, January, April month born হতে পারে। ভীষণ লাভিটাভি আপনাদের রিলেশনশিপ হবে। যারা সিঙ্গেল রয়েছে তারা খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, সেই সোলমেটের সন্ধান আপনার জীবনে কিন্তু আসছে, সেই প্রপোজাল কিন্তু আপনারা পাচ্ছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ পজিটিভ আছে। যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য কিন্তু আমি বারবার বলছি, আপনাদের জীবনে কিন্তু একটা এমন রিলেশনশিপ আসছে যেখানে কিন্তু আপনারা ম্যারেজ প্রপোজাল পাবেন এবং এই রিলেশনশিপটা লং টার্ম অবধি যাবে। খুব ভালো লাভিটাভি এনার্জি যে থাকবেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট এনার্জিটা কি। Five of Wands, the Star, Three of Wands, Six of Cups, Ten of Swords. রাশির কথা যদি বলি, মেষ, সিংহ, ধনুরাশি, কুম্ভ রাশি, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে। আপনাদের এটা একটা সোলমেট কানেকশন। আপনার পার্সের কোনো কার্মিক রিলেশনশিপে ছিলেন, লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিলেন বলবো না, আপনার পার্সন কার্মিক রিলেশনশিপে এখনও আছেন এবং সেখানে তাকে অনেক অশান্তি ভোগ করতে হয়, সেখানে অনেক ঝগড়া বিবাদ হয়, সেটাই দেখা যাচ্ছে। এখানে হতে পারে যে থার্ড পার্টি ওনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, সেখানে টক্সিক এনার্জি ভরা, সেখানে প্রতিদিনই ফ্যামিলিতে কোনো না কোনো ঝামেলা অশান্তি চলে, সেটা দেখা যাচ্ছে। আপনার পার্সনের এনার্জি কিন্তু ভীষণ নেগেটিভ হয়ে আছে। উনি কিন্তু মোটেও সেই রকম মানসিক স্থিরতায় নেই, অস্থিরতায় রয়েছেন। উনি নিজের বন্ধু বান্ধব যেখানেই যেরকম সিচুয়েশান থাকলে পরে দেখা যাচ্ছে উনি কিন্তু একটা তেরিয়া মনোভাবের হয়ে যান, সেখানে কিন্তু ঝগড়া গন্ডগোল বিপদ হয়। আপনার সাথেও অনেক কনফ্লিক্ট হয়েছে, অনেক ঝগড়া বিবাদ হয়েছে, কিন্তু একমাত্র উনার জীবনে ভালো কিছু যদি থাকে ঘটনা, সেটা আপনাকেই ভাবেন, আপনাকে ম্যানিফেস্ট করছেন। আপনার অরাতে উনি খুব মুগ্ধ, আপনাকে নিয়ে অবসেশন আছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ এটা। আপনার পার্টনারের জীবনে যে কার্মিক রিলেশনশিপে উনি জড়িয়ে আছেন সেখানে উনি ভালো নেই, সেখান থেকে বেরিয়ে আসতে চান আর আপনার হাত ধরতে চান। আপনাকে উনি যেন এটাই সারেন্ডার করছে আপনার কাছে যে আপনি উনাকে এই জীবন থেকে বের করে আনুন। ভীষণ আশা নিয়ে বসে আছেন, হোপফুল হয়ে রয়েছেন যে যতই যাই হোক না কেন, যত ঝড় বয়ে যাক, আপনি ওনাকে বুঝবেন, ওনার মনের কথাটাকে বোঝবার চেষ্টা করবেন, ওনাকে ফিল করবেন। ওনার হার্টব্রেক সিচুয়েশান হয়েছে, ওনার সাথে চিট হয়েছে, সেটাই কিন্তু উনি মনে করছেন। হতে পারে লিটারেলি যে ওনার সাথে চিটিং হয়েছে, কারণ কার্মিক রিলেশনশিপে যেখানে উনি আছেন সেখানে কিন্তু অনেক ঝগড়া অশান্তি চলছে। আপনাকে নিয়েই উনি খুব আশাবাদী হয়ে রয়েছেন। ওনার মনে হচ্ছে যে এই সিচুয়েশানটা আপনি বুঝতে পারবেন, যতই আপনার অভিমান হোক, যতই রাগারাগি হোক না কেন, আপনি উনাকে যেন এইভাবেই হাত ধরে এগিয়ে নিয়ে যাবেন, এই সিচুয়েশান থেকে বের করে আনবেন, এই রিলেশনশিপটা ফ্রুটফুল হবে। উনি নিজের তরফ থেকেও এই রিলেশনশিপটাকে ফ্রুটফুল করতে চান, ভ্যালিড করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার এটাই আশা নিয়ে আছেন যে আপনি ওনাকে বুঝতে পারবেন, আপনি ওনাকে সুযোগ দেবেন, কারণ ওনার কিন্তু অবস্থা ভালো নেই, উনি চিটেড ফিল করেছেন। ওনার মনে হচ্ছে ওনার সাথে কেউই ভালো ব্যবহার করছে না, সবাই ওনার সাথে চিটিং করছে। ভীষণ নেগেটিভ হয়ে আছে আপনার পার্টনার। ওনার জীবনে অশান্তি ছাড়া যেন আর কিছু নেই। নিজেকে একা করে ফেলেছেন, কারোর সাথে কথা বলছেন না। দেখুন the hermit, সব জায়গা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেছেন। ওনার বার্থডেটের মধ্যে 5 থাকতে পারে, 14, 23 হতে পারে, 17 হতে পারে, 10, 28, 1 হতে পারে, 7 হতে পারে, 25 হতে পারে, 16 হতে পারে, 3 হতে পারে, 12, 21 হতে পারে, 24, 15 হতে পারে। এই বার্থ নাম্বারগুলো বেশি দেখাচ্ছে। 9 হতে পারে, 9, 27, 18 হতে পারে ওনার birth number, date of birth. এটা ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। আর যদি বার্থ মান্থ বলি সেটা হচ্ছে January, February, October, March, May, July, জুন, সেপ্টেম্বর, নভেম্বর বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সন নিজেকে একা করে ফেলেছেন, ঘরবন্দি করে ফেলেছেন, কারোর সাথেই কথা বলতে চাইছেন না, কথা বললেও সেখানে ঝগড়াই হচ্ছে। থার্ড পার্টি যে সিচুয়েশানে আছে সে ওনার জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে, সেটাই দেখা যাচ্ছে। ওনার মনের মধ্যে এখন এটাই চলছে যে উনি সত্যি কথা বলতে কি ওনার যেন মনে হচ্ছে কোনো বেঁচে থাকার আর মানেই হয় না। উনি কিন্তু ভীষণ ডিপ্রেসড হয়ে রয়েছেন। কারো কারো ক্ষেত্রে, অনেক খুব কম জনের ক্ষেত্রে কিন্তু এটা মিলবে, কিন্তু আপনার পার্সন নিজের জীবনে একমাত্র আশা আপনাকেই খুঁজে পাচ্ছেন, বাকি সবই ওনার হতাশার কারণ। উনি চেষ্টা করেছিলেন যে থার্ড পার্টি সিচুয়েশনে আছে সেই সিচুয়েশনটাকে, সেই রিলেশনশিপটাকে ভ্যালুয়েবল করে তোলবার, কিন্তু সেখানে পারেননি। থার্ড পার্টির ব্যবহার উনাকে করতে দেয়নি। থার্ড পার্টি অনেক ডমিনেটিং, উনার ওপরে অনেক টর্চার হয়েছে সেটা দেখা যাচ্ছে। মেটেরিয়ালগতভাবে উনার ওপর অনেক প্রেশার ক্রিয়েট করা হয়েছে, যেটা উনি মেনে নিতে পারেননি। আর সেই জন্যেই উনি আপনার সাথে রিলেশনশিপে জড়িয়েছিলেন, অনেক হোপফুল ছিলেন আপনার জন্যে এবং আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছেন। স্ট্রংলি দেখা যাচ্ছে আপনার পার্সন ম্যারিড এবং কারো কারো ক্ষেত্রে তার চাইল্ডও রয়েছে। এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনাদের সমস্যা দূর হবে। ফ্লার্টি নেচার এখানে দেখা যাচ্ছে, আপনার পার্সনের কাছে অন্য প্রপোজালও ছিল এবং সেই জন্যেই এখানে যত সমস্যা তৈরি হয়েছে। উনি হোপফুল হয়ে রয়েছেন এবং এটাই হচ্ছে ওনার একটা হাম্বেল রিকোয়েস্ট আপনার কাছে যে ভুলটা উনি করে ফেলেছেন সেই ভুলটাকে উনি শুধরাতে চান, সেটাকে রিপিট করবেন না। উনি আপনার সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করতে চান, সিরিয়াসলি এবার কন্টিনিউ করবেন, সেটাই দেখা যাচ্ছে। এবং থার্ড পার্টি সিচুয়েশনে থাকলেও সেখান থেকে উনি কিন্তু নিজেকে বের করে আনবার আপ্রাণ চেষ্টা করবেন, কারণ আপনার পার্সন নিজেকে একা করে ফেলেছেন, কারোর সাথেই এখন কথা বলতে চাইছেন না, শুধু ভেবে যাচ্ছেন। লিটারেলি উনি কাঁদছেন, ওনার মনের অবস্থা একটুও ভালো নেই সেটাই দেখা যাচ্ছে। এবং মনে হচ্ছে যেন ওনার ছুটে এসে আপনার সাথে কিন্তু এই রিলেশনশিপটাকে ঠিক করে নেন। উনি নিজেকে বন্দি মনে করছেন, নিজের পরিস্থিতিতে উনি আটকে গেছেন, বন্দি মনে করছেন নিজেকে। ভীষণ চাইছেন আপনার কাছে এসে সব কথা বলবেন, কোথাও না কোথাও পিস অফ মাইন্ডটা উনি আপনার কাছে খুঁজে পান। তবে স্ট্রংলি এই ভাইবসটাই আসছে, আপনি যার সাথে রিলেশনশিপে আছেন মেজর কালেকটিভ এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, উনি কিন্তু ম্যারিড পার্সন। আমি আবারও রিপিট করছি, এই রিডিংগুলো কিন্তু একটা কালেকটিভ এনার্জি রিড করা হয়, কালেকটিভ একটা মাস এনার্জি, এখানে কিন্তু কারোর ব্যক্তিগত রিডিং হয় না। এই জন্যে ব্যক্তিগত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কিন্তু আপনাদের পার্সোনাল রিডিং নিতেই হবে।
এখানে কিন্তু আপনারা নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তরটা সেইভাবে পাবেন না। এটা একটা কালেকটিভ এনার্জি কিন্তু পিক করা হয়। আর রিডিংগুলো টাইমলেস হওয়ার জন্য যখন আপনার সাথে সামনে আসবে, আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পাবেন। আপনার পার্সন কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাথে রিইউনিয়নে আসতে চান, লং ডিস্টেন্স রিলেশনশিপ হলে উনি আপনার সাথে দেখা করবেন, রিলেশনশিপটাকে ফ্রুটফুল করবেন, সেটাই কিন্তু ওনার মনের ইচ্ছে। ওনার মধ্যে একটা স্পিরিচুয়াল গ্রোথও হয়েছে, সেলফ অ্যাওয়েকেনিং হচ্ছে, এখন বিবেকের কথা উনি শুনছেন এবং কোথাও না কোথাও নিজেকে ঘরবন্দি করে ফেলেছেন, কারোর সাথেই উনি কথা বলছেন না, নিজেকে একা করে ফেলেছেন। ভীষণ লোনলিনেস, একটা বিষাদ এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। নিউ বিগিনিং আপনার সাথে স্ট্রংলি উনি করতে চান। আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি এখানে। আপনি কি চাইছেন? আপনি নিজের জীবনে একটা অ্যাবেন্ডেন্স চান, আপনি মানে সুখী ঘর সংসার চান, সেটাই দেখা যাচ্ছে। ইমোশনাল ফ্লো আপনারও অনেক বেশি। আপনি এই রিলেশনশিপে এসেইছিলেন এই রিলেশনশিপটাকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য। আপনি এই রিলেশনশিপের যে এত নেগেটিভিটি আপনাকে সহ্য করতে হবে আপনি জানতেন না, এত অবহেলা সহ্য করতে হবে আপনি জানতেন না। আপনি সিধা সরল মনেই এই রিলেশনশিপটাকে অনেক গুরুত্ব দিয়েছিলেন নিজের জীবনে এবং এটাকে নিয়ে এগিয়ে যাওয়ার কথাই কিন্তু ভেবেছেন, আপনি অন্য কিছু ভাবেননি। আপনার ইমোশন এখানে খুব হাই, আপনি ম্যানিফেস্ট করছেন, আপনার মনে হচ্ছে আপনার ভুলটা কোথায় ছিল। সত্যি কথা আপনার কোথাও ভুল ছিল না, আপনার পার্সনই নিজেকে আটকে ফেলেছেন এবং নিজের মেরিটাল স্ট্যাটাস লুকিয়ে আপনার সাথে রিলেশনশিপে এসে, শুধু আপনার সাথে নয় অনেকের সাথেই ফ্লার্টের রিলেশনশিপে উনি ছিলেন, কিন্তু আপনার সাথে একটা স্ট্রং বন্ড উনি ফিল করেন, যে বন্ডিংটা অন্য কারোর সাথেই ফিল করেন না, এমনকি যেখানে ম্যারেড সেখানেও উনি ফিল করেন না। আপনিও নিউ বিগিনিং চান, কিন্তু এখানে যাদের পার্সন ম্যারিড আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা আপনার পার্সন সেখান থেকে এত সহজে বেরিয়ে আসবেন না। সেক্ষেত্রে আপনি নিজের জীবনে নিউ বিগিনিং, নিজের জীবনে যে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন সেটাই ঠিক কথা। রিলেশনশিপটাতে এখন সেপারেশনই আছে, আলটিমেট একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, কারণ আপনি এই রিলেশনশিপে থাকার আর কোনো যুক্তিকতার লজিক খুঁজে পাননি, সেই জন্য আপনি বেরিয়ে গেছেন। ভীষণ ভালো আছে এখানে যারা যারা নিজেকে স্ট্রং করেছেন, আঘাত পেয়েছেন কিন্তু নিজেদেরকে স্ট্রং করেছেন, কারণ সত্যতা আপনি বুঝে গেছেন যে এই রিলেশনশিপ থেকে আপনার পাওয়ার কিছু নেই। আপনার পার্সন নিজেকে হিল করার জন্য আপনার কাছে এসেছিলেন, কিন্তু আপনি হিল ফিল করতে পারেননি। আপনি ওনার সাথে থেকে আপনার এনার্জি ড্রেন্ড হয়েছে, আপনি মোটেও হিলিং ফিল করেননি।
আপনি এই রিলেশনশিপ ছেড়ে বেরিয়ে এসেছেন, সেটাই দেখা যাচ্ছে। স্ট্রং ডিসিশন নিয়েছেন আপনি, আপনি মুভ অন করে গেছেন, ঠিকই করেছেন। যাদের ক্ষেত্রে আপনার পার্সন ম্যারিড এবং তার বাচ্চাও রয়েছে, সেখানে দেখা যাচ্ছে চাইল্ডও রয়েছে, সেক্ষেত্রে তো এই রিলেশনশিপ ফ্রুটফুল হবার নয়, স্ট্রংলি দেখা যাচ্ছে। দেখুন এই ভাইবসটা কিন্তু এখানে এসছে, একটা মেজর কালেকটিভ এনার্জিতে এসছে। আপনার পার্সন ম্যারিড, শুধু ম্যারিড নয়, তার চাইল্ডও রয়েছে। সেক্ষেত্রে এরকম রিলেশনশিপ থেকে আপনি যে বেরিয়ে আসবেন সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজেকে স্ট্রং করেছেন, আপনি এটাই ভাবছেন আপনার এমন কিছু দোষ হয়নি যে আপনি একটা এরকম হ্যাপি ফ্যামিলি লাইফ আপনি নিজের করতে পারবেন না। আপনি নিজের জীবনে প্ল্যানিং করছেন এবং সঠিকভাবে প্ল্যানিং করছেন। আপনার পার্সন আপনাকে সাথে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ হয়তো গড়তে চাইবেন, সেটা আপনি ভাববেন যে আপনি করবেন কিনা, কারণ আপনি এখন লজিক্যালি ভাবছেন নিজের জীবন সম্বন্ধে। এই রিলেশনশিপটাকে নিয়ে আর এখন ভাবছেন না, আপনি নিজের ওপরে এখন ফোকাস রয়েছেন, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে ফোকাস রয়েছে, নিজের স্টাডির ওপর ফোকাস রয়েছে, নিজের ফ্যামিলির ওপর ফোকাস রয়েছে। যারা যারা এরকম ভাইবসে আছে তারা অবশ্যই বলবেন। সুতরাং দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বেশিরভাগের ক্ষেত্রে আপনার পার্সন ম্যারিড এবং সেক্ষেত্রে আপনি লজিক খুঁজে পাননি বলেই এই রিলেশনশিপ থেকে বেরিয়ে গেছেন। আপনি নিজের জীবনে নতুন সোলমেটের জন্য ওয়েট করছেন, নিজের জীবনে আপনি প্রপার প্ল্যানিং করছেন, যে প্ল্যানিংটা আপনি আগে করেননি। এই স্ট্রং ভাইবসটা কিন্তু এসছে। আমি ডিভাইনের গাইডেন্স আপনার জন্য দেখে নেওয়ার চেষ্টা করব, কারণ আপনার পার্সন যদি ম্যারিড না হন উনি আপনাকে ম্যারেজ প্রপোজালই দেবেন, সেটাই দেখা যাচ্ছে। আর যাদের ক্ষেত্রে পার্সন ম্যারিড তাদের ক্ষেত্রে কিন্তু বলবো আপনারা নিজের জীবনে এগিয়ে গেছেন এবং সেটা ভালো সিদ্ধান্ত। আপনার জন্যে আমি আমার ভিউয়ার্সের জন্য ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব। আপনার মধ্যে স্পিরিচুয়াল গ্রোথ হবে। যে নতুন সোলমেটের জন্যে যারা অপেক্ষা করছেন তাদের সেই অপেক্ষার অবসান হবে, সেটাই দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে স্পিরিচুয়াল গ্রোথ হবে, আপনারা অনেক বেশি নিজেদেরকে হিল করবেন, সেটাই দেখা যাচ্ছে। কারোর অ্যাডভাইস পাবেন, সেই অ্যাডভাইস পেয়ে আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন। নতুন সোলমেটের কাছ থেকে প্রপোজালও আপনি রিসিভ করবেন, সেটাই দেখা যায়। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। সকলে খুব ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।